আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT Valley নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো সবগুলোই হচ্ছে মাইক্রোসফট ব্র্যান্ডের। এখানে মাইক্রোসফট সারফেস প্রো কালেকশন এবং সারফেস ল্যাপটপ কালেকশন দুইটা কালেকশন থাকবে। এখানে সবগুলোই হচ্ছে সারফেস কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে সারফেস প্রো থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 3, যেগুলো 14 ইঞ্চি, 15 ইঞ্চি এবং সারফেস ল্যাপটপ 4ও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানেও বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। এগুলো সারফেস ল্যাপটপ 3, সারফেস ল্যাপটপ 4 এবং সারফেস প্রো 5 এবং প্রো 4, এই দুইটা ভেরিয়েন্ট আছে। আর এই ল্যাপটপগুলির এক্স্যাক্টলি কি কি মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, ল্যাপটপগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন, ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিরকম টাইপের গিফট আপনারা পাবেন আর ক্যাশব্যাক অফার কত কি থাকবে, এই বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশনে যাব। আমাদের কাছে সারফেসের প্রো কালেকশনের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সারফেস প্রো 4 আর একটা হচ্ছে প্রো 5। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সারফেস প্রো 4। এটা কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর, 4 GB RAM এবং 256 জিবি এসএসডি আর 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটার ফ্রন্ট সাইডে হচ্ছে যেটা টাচ স্ক্রিন থাকে, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং ব্যাক সাইডে কিন্তু এটা একটা ওয়েব ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে ক্যামেরা আছে। আর এই সারফেস প্রো কালেকশনটাকে চাইলে আপনারা কিবোর্ডটা অ্যাটাচ এবং ডিটাচ করে দুই মোড ইউজ করতে পারবেন। আর এই সারফেসে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে এখানে সিম দিয়ে চাইলে আপনারা এখানে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখানে লেখা আছে সেলুলার ডাটা, দেখতে পাচ্ছেন। তার এটাকে যদি কেউ ল্যাপটপ মোডে ইউজ করতে চান, সেক্ষেত্রে কিবোর্ডটা এটার সাথে ম্যাগনেটিক আকারে অ্যাটাচ করে বা ডিটাচ করে আপনারা ইউজ করতে পারবেন ল্যাপটপ আকারে। আর কিবোর্ডটা খুলে আপনারা চাইলে এটাকে ট্যাব আকারে ইউজ করতে পারবেন। অনেকে আসলে স্টাডির জন্য এখানে পেন ইউজ করে, এখানে কিন্তু পেন সাপোর্ট করবে। আপনারা বাইরে থেকে বা বাসুসের বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের পেন পাওয়া যায়, সেখানে চাইলে এখান থেকে আপনারা পেনের সাপোর্ট নিতে পারবেন। 100% টাচ স্ক্রিন, এর টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার। আর স্ক্রিন রেজুলেশন হচ্ছে 2K রেজুলেশনের। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,990, that means 30,000 টাকা। আমাদের কাছে কিন্তু সারফেস প্রো 5-এর কালেকশনও আছে, যেটা Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB, 512 GB, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। শপে এসে আপনারা দেখে শুনে কালেক্ট করতে পারবেন। যারা স্পেশালি সারফেস পছন্দ করেন তারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন যদি আপনাদের সারফেসের কেনার প্রয়োজন পড়ে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। এটা Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. Just ল্যাপটপের কন্ডিশনটা দেখেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। একদম মনে হচ্ছে ওই যে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো। এটা একটা ব্যাকলিট কিবোর্ড যেটা 90% কাভারেজ আর ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। এটার যে কিবোর্ডের পার্টটা আছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা আর একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার স্ক্রিনটা হচ্ছে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy টাইপের ডিসপ্লে। আর এটা কিন্তু অটো ব্রাইটনেস ডিসপ্লেটা অটো ব্রাইটনেসিং হবে। আর এখানে Face ID camera, privacy web camera পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখাই আপনাদেরকে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। যেই ব্যাটারি সার্কেল এখানে দেওয়া আছে, তাতে মোটামুটি আপনারা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা যদি ব্যাটারি ব্যাকআপ চেক করে পারচেস করতে চান, অবশ্যই সময় নিয়ে আসবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 48,500। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর। এটাতে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতে হচ্ছে আপনারা 13.5 inch auto brightness, 2K রেজলিউশনের touch screen, glossy display. এটারও কিবোর্ড পার্টটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। আমি একটু ল্যাপটপগুলোর কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, যে কোনো দাগ স্ক্র্যাচ কতটুকু আছে, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে আসলে কতদিন ইউজ করা হয়েছে। আসলে সাধারণত যদি ল্যাপটপগুলিতে বেশি দাগ স্ক্র্যাচ থাকে, মনে করতে হবে ডেফিনেটলি সেগুলো অনেক বেশি দিন ইউজ করা। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এরকম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করে থাকি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। সারফেস ল্যাপটপ 3 যেটা মেটাল বিল্ড। এর আগেরটা যেটা দেখিয়েছি, এটা হচ্ছে কিবোর্ডের পার্ট যেটা আছে সেটা ফ্যাব্রিক বা লেদারের কম্বিনেশনে বিল্ড করা, আর এটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড। আর এটার কালারটা হচ্ছে ম্যাট ব্ল্যাক যেটাকে বলে। তো এটার কিন্তু কোয়ান্টিটি ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, জাস্ট ওপেন বক্স মনে হবে। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা। ব্যাকলিট কিবোর্ড এবং এখানে কিন্তু ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। ডেফিনেটলি এই ল্যাপটপটাতে আপনারা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আর এটার কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনি শপে এসে দেখিয়ে চালিয়ে আপনারা পারচেস করতে পারবেন। আর এটাও দুইটাই সারফেস ল্যাপটপ 3, এটা 55,500 সিলভার কালার, আর এটা হচ্ছে 62,500 ব্ল্যাক কালার, 62,500 টাকা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটার কিন্তু আমাদের কাছে একটু কম প্রাইজেও আছে, যেটা ইউজ করা, আপনারা এখানে সাজানো আছে দেখতে পাচ্ছেন। তো যদি কেউ কম প্রাইজে চান, সেটাও শপে এসে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। এটার কনফিগারেশন আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে Core i7 10 generation processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। তো এটা কিন্তু 16 জিবি 256 জিবি, 16 জিবি 512 জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে। ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটাও হচ্ছে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের ডিসপ্লে। আরেকটা বিষয় হচ্ছে, এই ল্যাপটপটাতে আপনারা গ্রাফিক্স যেটা পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আইরিস এক্সি, সেটা হচ্ছে 8 জিবি ক্যাপাসিটির। যেই গ্রাফিক্সটা দিয়ে আপনারা একদম professional related video editing, graphics, Photoshop, Illustrator, outsourcing এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। এটাও আপনারা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর চাইলে আমাদের শপ থেকে এগুলোও কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা হচ্ছে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা not a single use. এটা হচ্ছে একটা রোজ গোল্ড কালার। এটা সারফেস ল্যাপটপ 4 এর Core i5 11 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একটা রোজ গোল্ড কালার এবং ল্যাপটপটা খুবই প্রিমিয়াম। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটার প্রাইস ছিল 1,55,000 টাকা বা তার একটু কম বেশি হবে। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1 লক্ষ টাকা। আমি একটু কন্ডিশন দেখিয়ে দিচ্ছি বা কোয়ালিটি। 11 জেনারেশন, এটা হচ্ছে ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 জিবি এবং 512 GB, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. তো চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, কোনো দাগ স্ক্র্যাচ তো প্রশ্নই আসে না। কজ একটাই এটার কারণ, এটা হচ্ছে একদম brand new open box. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3-র 15.4 inch display, silver colour. এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। যারা স্পেশালি স্টাডির জন্য পাশাপাশি graphics design, Photoshop, freelancing, outsourcing এবং professionally Adobe Premiere Pro software নিয়ে কাজ করেন এবং তার সাথে ল্যাপটপটা ক্যারি করতে চান, অনেক ইউজার আছে যারা ল্যাপটপ ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন এবং একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, ল্যাপটপটা স্লিম হতে হবে, ক্যারি করার জন্য কমফোর্টেবল হতে হবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সব গুণাগুণ এই ল্যাপটপটাতে আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 82,500 টাকা। আমি কনফিগারটা আবার বলে দিচ্ছি, Surface laptop 3, Core i7 10 gen, 16 GB RAM এবং 256 GB SSD, 15.4 inch display. সবগুলো ল্যাপটপেরই মোটামুটি কোয়ান্টিটি ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে সাজানো আছে। এছাড়াও কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4 এর একটা brand new open box laptop. এটা হচ্ছে রাইজেন 7 আর এডিশন, মানে সারফেসের একটা রাইজেন প্রসেসর দিয়ে স্পেশাল এডিশন থাকে, সেটা হচ্ছে আর এডিশন। আর এটা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i7 এটা হচ্ছে 11 জেনারেশন ইকুয়াল। আর এটাতে পাবেন আপনারা 16 GB RAM, 512 GB SSD, 15.4 inch touch screen, 2K রেজুলেশনের display. এটাও আপনারা 60% coverage, backlit keyboard, clickless trackpad. আর এটার প্রাইসটা পড়বে একদম 95,000 টাকা। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। লাস্ট মোমেন্টে যে সারফেসগুলো দেখাবো, এখানে সারফেস প্রো 4 এবং প্রো 5 এর কালেকশন আছে, যেটা অলরেডি আমরা দেখিয়েছি। তো এখানেও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে এগুলা কালেক্ট করতে পারবেন। তবে সারফেস প্রো 4 এর কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে এবং এখানে Core i7 7 gen, 16 512, 8 256 সবগুলো ভেরিয়েন্ট আছে। এখানে কিন্তু সাজানো আছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আমাদের যে স্পেশাল যে গিফট আইটেম থাকে, ঈদের আগের দিন পর্যন্ত প্রত্যেক দিনই ল্যাপটপ কিনলে আপনারা পারচেস করলে এই গিফট আইটেমটা পাবেন। আর ঈদের স্পেশাল অফার উপলক্ষে 500 টাকা থেকে 10,000 টাকা ক্যাশব্যাক অফারে আপনারা চাইলে আমাদের শপ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।